বৃষ্টি আইলো, বৃষ্টি। আরে দিবা না, তুমি একাই কিনে খাবে মজা। বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম। বৃষ্টি আইলো, বৃষ্টি। এই বৃষ্টি আসতেছে। বৃষ্টি আসলো। আবহাওয়াটা খুবই অন্ধকার, এখন মনে হচ্ছে বৃষ্টি আসবে।
বৃষ্টি আইতাছে, দেখ আইফোন ভিজাইতাছে।
কারেন্ট এসেছে। চলো চলো ঘরে চলো, কারেন্ট আসছে। সাবিত, সাবিত তুমি কোথায়? আমাদের সাবিত খালি রাগ করে। তুমি এত রাগ করো কেন সাবিত? কি হয়েছে বাবা তোমার, বলো ভাই। হুম, কি খাবে? সুন্দর করে বলো কি খাবে? মজা খাবে? কি মজা? জুস খাবে? তোমাকে ভাইয়া কিনে দেয় নাই জুস? আচ্ছা, তোমার ভাইয়াকে মার দেবো। আচ্ছা, তোমার আমি টাকা দিচ্ছি, তুমি কিনে খাবে, ঠিক আছে? আচ্ছা, এই যে নাও, তুমি এটাতে কি খাবে? মজা খাবে? তুমি দেখাও, সবাইরে দেখাও, তোমার আম্মু টাকা দিছি মজা খাইতে। টাকা দেখাও, টাকা দেখাও, এমনি টাকা দেখাও। দেখাইছো? তুমি সবাই টাকা দেখাও, আম্মু তোমাকে টাকা দিছি মজা খাইতে। এই তো, তুমি সাবন রে দিবা না, ঠিক আছে? ভাইয়া রে দিবা না, তুমি একাই কিনে খাবে মজা। হুম, আচ্ছা, তুমি একাই মজা কিনা খাবে, ঠিক আছে? আচ্ছা, এখন বাহিরে বৃষ্টি আসবে, তো বৃষ্টি পড়তেছে। সাবির, জুতা পরো। চালু করো।
সাবিত এখন দোকানে যাচ্ছে। তুমি কই যাচ্ছ সাবিত? সাবিত, বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি কোথায় যাও? আসো আসো, দোকানে যাবে? সাবিত মজা কিনতে যাচ্ছে।
আমার চেষ্টা হলো কয়েকটা জানা ভুল হয়েছে, এই যে 55।
দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।